উর্মিলা, আজকে কি রান্না হবে?
হুম, আলু পোস্ত।
আলু পোস্ত? কি বলো, সত্যি তুমি পারো আলু পোস্ত?
আজকে প্রথম ট্রাই করছি।
চলো দেখা যাক কি যাচ্ছে।
শুকনো লঙ্কা, কালো জিরে।
শুকনো লঙ্কা, কালো জিরে, আলু পোস্ত। বাড়িতে যেরকম সবাই রান্না সেরকম করবা না অন্য অন্য স্টাইলে?
ওরকম।
ওরকমই তো। চলো দেখা যাক, কমেন্টে জানাবে কিন্তু উর্মিলা আলু পোস্ত কেমন লাগলো, আর হচ্ছে তোমরা বাড়িতে এইভাবে করো কিনা সেটাও জানাবে। তো এবার চলে যাচ্ছে আলু। তো আলুগুলো কিউব কিউব করে কাটা, তাই তো উর্মি? কতটা আলু নিয়েছে এখানে? এক কেজির মতন, তাই তো?
কিলোর বেশি হয়।
এক কিলোর বেশি, তাই তো? তো কিউব কিউব করে সুন্দর সুন্দর টবো টবো করে কাটা আলু, এবার সবটাই চলে যাচ্ছে। দেখো আলু পোস্ত মানে আলু এর সঙ্গে পোস্ত অ্যাড করবে, তাই তো? অনেকে এর সঙ্গে আরো সবজি দিতেও করে। এর সঙ্গে আর কি কি দেওয়া যেতে পারে আলু পোস্তর সঙ্গে?
অনেক কিছুই তো দেয়। আগের দিন যেমন আলু দিয়ে ঝিঙে দিয়ে করেছিলাম, আগে একদিন
আলুতে ঝিঙে দিয়ে, আলুতে বেগুন দিয়ে পোস্ত করা যায়?
যাই হয়তো আমি করিনি, হয়তো যাই করবো একদিন।
হুম, ঠিক আছে। তো চলো ফুল রেসিপিটা দেখতে থাকো। আর মজাদার হতে চলেছে আলু পোস্ত। আর আলু পোস্ত কিন্তু এমন একটা জিনিস, একটু কষা মাখা মাখা করে রান্না করতে হবে। ও তো এবার চলে যাচ্ছে পরিমাণ মতন সল্ট, লবণের গুঁড়ো যেটাকে বলা হয়। ঠিক আছে, এর মধ্যে কি হলুদ যাবে?
অল্প।
অল্প যাবে, তাই তো? মানে হলুদটা দিলে না হলুদ হলুদ কালার, আলু পোস্তটা সাথে সাথে ভালো লাগে দেখতে একদম।
সাদা সাদা কালার হবে।
অনুষ্ঠান বাড়িতে অনেক বাড়িতে আলু পোস্ত দেয়, ডাল দেয়, নিরামিষ হয় মেনলি, হেবি লাগে খেতে। আলু পোস্তটা আলু চোখার মতন দেয়।
আর এরকম পেঁপে
তো দেখো আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, এখন চলে যাচ্ছে পরিমাণ মতন হলুদ।
মাছ নিলে না মাসি?
দেখো পরিমাণ মতন হলুদ চলে যাচ্ছে, অল্প পরিমাণে হলুদ।
সিলভার কাপ মাছ
তো এখন চলে যাচ্ছে পোস্ত পেস্ট, তাই তো উর্মি? দেখো পরিমাণ মতন পোস্ত পেস্ট চলে গেল। কালারটা কিন্তু সবুজ সবুজ কালার। দেখো অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে, শুধু আর কিছুক্ষণের অপেক্ষা। পোস্তটা দেওয়ার পরে একটু জাল দিতে হবে, তাই তো? মনে তরকারি কি আর একটু জল চলে গেল, জলটা দিয়ে এটা শুকাতে হবে, গা মাখা মাখা গা মাখা হবে, তাই তো? এবার টেক্সচারটা দেখো কাছ থেকে। ওহো, আর কতক্ষণ লাগবে উর্মি? মাখা মাখা তো হয়ে এসছে।
হয়ে গেছে।
দেখো একদম সুন্দর কাদা কাদাটা মাখা মাখা কমপ্লিট। বাহ, এখন নামিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে ফাইনাল লুকটা দেখো, এরকম টেক্সচারটা দেখতে পাচ্ছ? শরীরে কিন্তু জল চলে এসেছে, এরকম মাখা মাখাই হয় ন্যাচারালি। তো কেমন লাগলো ভিডিওটা উর্মিলার হাতের?
দাঁড়াও, এখনো বাকি আছে।
হ্যাঁ, এর সঙ্গে আরেকটু কিছু যাবে? ভাই রে ভাই, নামানোর পরেও সারপ্রাইজ। দেখো কি যাই দেখা যাক তাহলে। ও ভাই সাহেব, এইটাই বলো কাচ্চিখানি যাবে, তাই তো? দেখো এর মধ্যে কিন্তু একটু কাচ্চিখানি দিয়ে দেওয়া হবে। তুলতেই পারছে না উর্মি, নখ যাবে ভেঙে কিন্তু।
ফাইনালি খুললো, এই দেখো সামান্য পরিমাণে কাচ্চিখানি চলে গেল। ওহো, এবারে তেলের ঝাঁসটাই আর কি নাকে যাবে, তাই না উর্মি? খেতে জাস্ট ওয়াও। চলো উর্মি, এইবারে কি এইভাবে রেখে দেবে না এটাকে আবার নাড়া দিতে হবে হালকা?
হুম,
এটা নাড়া দিতে হবে না এবার রেখে দিতে হবে?
না না, এইভাবে রাখ, যখন দেবো তখন।
দেবো তখন এটা হালকা নাড়া দিয়ে দিতে হবে, তাই তো?